আরেকটা হাদিস শোনেন, সহিহ বুখারীর বর্ণনা 6087 নম্বর হাদিস। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসছে, আসার পর বললেন, হালাকতু ওয়াকাতু আলা ইমরাতি ফি রমাদান, ইয়া রাসূলুল্লাহ, রমজান মাসে আমার স্ত্রীর সাথে আমার এমন কিছু ঘইটা গেছে যেটা রমজানে ঘটা জায়েজ নাই, আমি এখন কি করব? আমার অন্যায় হয়ে গেছে, আমি কি করব? প্রিয় ভাইয়েরা, কেউ হাসবো না, মাসালাটা বুঝছেন নি যে এমন কিছু হয়ে গেছে যেটা রমজানে বৈধ নয় কিন্তু হয়ে গেছে, আমি এখন কি করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জবাব দিলেন, আতিক রাকাবা, একটা গোলাম আজাদ করে দাও। তিনি জবাব দিলেন, লা আজিদু, টাকা পয়সা নাই, গোলাম আজাদ করার মতো টাকা পয়সা নাই, গোলাম কিনবো কি দিয়ে, টাকা পয়সা তো নাই। এরপর নবী বললেন, ফাসুম শাহরাইনি মুতাতাবিআইন, টানা 2 মাস রোজা রাখো, 60টা রোজা টানা 2 মাস। তিনি জবাব দিলেন, লা আস্তাতিউ, হুজুর আমি মাজুর মানুষ, পারমু না। নবীজি বললেন, আতইম সিত্তিনা মিসকিনান, তাহলে 60 জন মিসকিনকে খাওয়ায়া দাও। তিনি জবাব দিলেন, লা আজিদু, এত টাকা আমি কই পামু? গোলাম আজাদ করো, টাকা নাই, তো রোজা রাখো, সম্ভব না, 60 জনকে খাওয়াও, হুজুর অসম্ভব। নবীজি বললেন, আচ্ছা দেখি কি করা যায়। ফাউতিয়া বিআরাকিন ফিহি তামার, এক থলে খেজুর আল্লাহ রসুলের কাছে আসছে, এক থলে খেজুর নবীজির কাছে আসছে। নবীজি বললেন, আইনা সাইল, এই প্রশ্নকারী কোথায়? তো সাহাবী আসছে, হুজুর এই যে আমি। নবী বললেন, তাসাদ্দাক বিহা, নাও খেজুরগুলা নাও, সদকা করে দাও, আল্লাহ তোমাকে মাফ করে দেবে। সাহাবী বললেন, হুজুর কাকে সদকা করব? নবীজি বললেন, তোমার চাইতে গরিব মানুষ যে, তাকে সদকা করবা। তিনি জবাব দিলেন, আল্লাহি মা বাইনা লাবাতাইহা আহলু বাইতিন আফকারু মিন্না, হুজুর মদিনার এই দুই প্রান্তের মাঝে আমাদের পরিবারের চাইতে দরিদ্র পরিবার আর কেউ নাই। ফাদাহিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত্তা বাদাত নওয়াজিজুহু, আল্লাহর নবী তার এই কথা শুইনা একটা হাসি দিলেন, হাসির কারণে নবীর সামনের পাটির দাঁতগুলা দেখা যায়। এই যে আপনারা একটা হাসি দিছেন যে ওর চেয়ে গরিব কেউ নাই, নবীজি একটা হাসি দিছে। তো নবীজি বললেন, ফান তুমি যান, তো ঠিক আছে নাও, তুমি খেজুরগুলা নিয়ে যাও, তোমরা ঘরে খাও, যাও নিয়ে যাও। বুঝে আসছেন? এই হলো নবীজির দাঁত মোবারক। আচ্ছা, আজকে হাসির ব্যাপারে এতটুকু থাক, সামনে যাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আপনার থুতু মুবারক কেমন ছিল? সহিহ বুখারীর বর্ণনা 4210 নম্বর হাদিস।
খায়বারের যুদ্ধে বিজয় হচ্ছে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন ঘোষণা করলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা উ'তিয়ান্না আর-রায়াতা গাদান রাজুলান, আমি আগামীকাল এমন এক ব্যক্তিকে পতাকা দিব, ইফতাহুল্লাহু আলা ইয়াদাইহি, আমার আশা আল্লাহ তাআলা তার হাতেই খায়বারের বিজয় দান করবে। এমন এক ব্যক্তিকে পতাকা দিব, আমার আশা তার হাতে আল্লাহ খায়বারের বিজয় দান করবে। এই কথা বলার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইউহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু ওয়া ইউহিব্বুহুল্লাহু ওয়া রাসূলুহু। এই ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, রসুলকে ভালোবাসে, আর আল্লাহ এবং তার রসুলও তাকে ভালোবাসে। সুবহানাল্লাহ। এখন আপনাদের সামনে এরকম একটা ঘোষণা যদি হাফিজি হুজুর দিতেন যে ভাই আগামীকালকে আমি একজন ব্যক্তিকে অমুক জায়গায় পাঠাবো, আমরা সবাই টেনশনে পড়ে যেতাম সেই ব্যক্তিটা কে, না জানি আমি, না জানি অমুকে। হ্যাঁ, আমি হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহিকে দেখিনি, মুরব্বী যারা ওনারা দেখছে। তো বাংলাদেশে একজন হাফিজি হুজুরের কথার যদি এত দাম হতে পারে, আল্লাহর পরে যিনি শ্রেষ্ঠ তার কথাটার কতটা গুরুত্ব। ফাবাতান নাসু ইয়াদুকুনা লাইলাতাহুম, ফের সাহাবীরা রাতের বেলা ঘুমায় না, কেউ রাতের বেলা ঘুমায় না। পতাকা দিবে কয়জনকে? ঘুম নাই কয়জনের? সবার। পতাকা দিবে কয়জনকে? ঘুম নাই কয়জনের? সবার টেনশন হলো আইয়ুহুম ইউতাহা, না জানি পতাকাটা কাকে দেওয়া হয়, না জানি কাকে পতাকাটা দেওয়া। আলী কোথায়? সব সাহাবীরা অবাক হয়ে জবাব দেয়, ইয়াশতাকি আইনাই ইয়া রাসূলুল্লাহ, আলীর চোখের মধ্যে সমস্যা, এই কারণে আলী আসতে পারে নাই। যার সমস্যা তিনি আসতে পারে নাই, নবী তার নাম বলছে, আর আমরা সবাই আসলাম, আমাদের কাউকে বলে না। নবীজি বললেন, যাও আলীর কাছে লোক পাঠাও, আমি নবী তাকে ডাকছি, গিয়ে বলো। হযরত আলীর কাছে লোক আসলো, আপনাকে আল্লাহ নবী ডাকছে। হযরত আলী আসলেন, আসার পর নবীজি বললেন, আলী কি ব্যাপার, কোথায় ছিলা? ইয়া রাসূলুল্লাহ, আমার চোখে সমস্যা, তাই আসতে পারে নাই। ফাবাসাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি আইনাই, আল্লাহ নবী হযরত আলীর দুই চোখের মধ্যে থুতু লাগায়া দিছে। ওয়াদাআ লাহু, আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ আলীর দুই চোখ আপনি ভালো করে দেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ আলীর দুই চোখ আপনি ভালো করে দেন। সাহাবী সাহাল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আলীর চোখের দিকে আমরা তাকাইলাম, তাকায়া দেখলাম কান্নাহু লাম ইয়াকুন বিহি ওয়াজাউন, আলীর চোখে যেন কোনোদিনও কোনো সমস্যা হয় না।
মনে আছে নবী কিবারে জন্ম নিয়েছিলেন? সোমবারে। মাস হলো রবিউল আউয়াল মাস। বলেন কোন মাস? রবিউল আউয়াল মাস। হস্তি বাহিনী কাবায় হামলা চালানোর 50 দিন পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছে। কাবায় হামলা চালানো হয় মুহররম মাসের 13 দিন বাকি থাকতে। মুহররম মাসের পরের মাসটা সফর মাস, 13 আর 30-এ হয় 43। সফর মাসের পরের মাসটা রবিউল আউয়াল। রবিউল আউয়ালের 7 দিন যাওয়ার পর চন্দ্র আপনার সূর্যটা যখন ডুবে যায়, এরপরে 8ই রবিউল আউয়াল শুরু হয়। তাহলে আগের 43 আর রবিউল আউয়ালের 7, 43 আর 7 কত হয়? 50। আল্লাহ রসুলের জন্ম কাবায় হামলা চালানোর 50 দিন পর যদি হয়, তাহলে নবীর জন্ম হয় 8ই রবিউল আউয়াল। কতই রবিউল আউয়াল? 8ই রবিউল আউয়াল। এটাই বিশুদ্ধ, এটাই নির্ভরযোগ্য বর্ণনা। গাণিতিক হিসাবে নবীর জন্ম 9 রবিউল আউয়াল। 8 এবং 9 বেশিরভাগ আলেমরা বলেন যে 8 এবং 9 নির্ভরযোগ্য বর্ণনা। আর 12ই রবিউল আউয়াল নবীজির জন্ম, এটা প্রসিদ্ধ বর্ণনা। 8 9 হলো বিশুদ্ধ আর 12 তারিখ হলো প্রসিদ্ধ। 8 9 হলো বিশুদ্ধ, 12 তারিখটা হলো কি? প্রসিদ্ধ। যেমন কোরআনের আয়াত সংখ্যা 6666, এটা হলো প্রসিদ্ধ। 6236 এটা হলো বিশুদ্ধ। এটা কি বিশুদ্ধ? 6236 এটা বিশুদ্ধ, 6666 এটা হলো প্রসিদ্ধ। আমাদের উচিত প্রসিদ্ধ ছেড়ে দিয়ে বিশুদ্ধটা গ্রহণ করা। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। যে কথাগুলো বললাম শুনলাম, রসুলের আদর্শ আমাদের জীবনে যেন আমরা বাস্তবায়ন করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এশার সালাতের পর দেশের বড় বড় ওলামায়ে কেরাম আলোচনা করবে, বিশেষ করে বন্ধুবর হযরত মাওলানা মুফতি রিজওয়ান রফিকি ভাই এশার পরপরই রিজওয়ান ভাই আলোচনা করবে। এরপর খতিবে বাঙ্গাল তিনিও ইনশাল্লাহ সর্বশেষ হযরত আলোচনা করবে ইনশাল্লাহ। আমরা জমে জমে বসে যাব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করেন। ও একটা ঘোষণা, আজকে আমি যে আলোচনা করলাম এই আলোচনাটা আপনারা মা বোনদেরকে দেওয়ারও সংগ্রহ করবেন। আমার সংকলন করা মিম্বরের আমানতের প্রথম খণ্ডে এই আলোচনাটা আপনি পেয়ে যাবেন। একজন মা তার সন্তান পেটে নেওয়ার পর কি কি করণীয়, কি কি বর্জনীয়, এই ব্যাপারে মিম্বরের আমানতের প্রথম খণ্ডে লম্বা আলোচনা হয়েছে। সন্তানের প্রায় 64টি অধিকার আলোচনা হয়েছে। দ্বিতীয় খণ্ড শিরিক, বেদাত, কুফুর, তাওহীদ। তৃতীয় খণ্ড হালাল হারাম সুদ সম্পর্কে আলোচনা। চতুর্থ খণ্ড স্বামীর 24টি অধিকার, স্ত্রীর 19টি অধিকার। পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা। ষষ্ঠ খণ্ড নামাজ সম্পর্কে আলোচনা। এই 6 খণ্ড আপাতত বাজারে পাওয়া যায়, লাইব্রেরি থেকে সংগ্রহ করে। তো যাই হোক, আপাতত আজকের আলোচনাটা প্রথম খণ্ডে পাওয়া যাবে। এটা নিজেরা পড়বেন, মা বোনদেরকেও দিবেন। এইখানে ওরা গাড়িতে নিয়ে এসেছে সম্ভবত, যদি গাড়িতে থাকে তাহলে এখান থেকেও আপনারা সংগ্রহ করতে পারবেন। লাইব্রেরি বা ওই বাংলা বাজার থেকে যেইভাবে পাবেন এর চেয়ে কম হয়তো ওরা রাখে, ওখানে সার্ভিস চার্জ রাখবে, এরা সার্ভিস চার্জ হয়তো নিবে না। তো যাদের লাগবে এখান থেকেও আপনারা নিতে পারেন। শর্ত হলো গাড়ির কাজ ভাঙবেন না। ও গাড়িতে আছে, গাড়িতে আছে, তাহলে গাড়ি থেকে সংগ্রহ করবেন। গাড়ির কাজ আল্লাহর হস্তে ভাঙবেন না। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।